আর আর বোধকে হয়তো ওয়া\হা\বী মাদ্রাসার ফরা বোধ শুদ্ধ, ইতার আগা গোড়া অশুদ্ধ, ইতার বলে ফরা শুদ্ধ, ইতার হনো কিছু ঠিক আছে না? ইতারা হাল্ল কি রিবিয়ন পর্যন্ত নজানে, নাউজুবিল্লাহ মিন জালিক। এন এন হাম করে জিন কুত্তই পর্যন্ত নকরে, কিসে করে না? কুত্তই হামিয়ে নগরে দিলে হামি তারা করে না নগরে, এগুলো রয় ওয়াবি, ঠিক কিনা? সাইন গুসা নইন বাজিয়ল ইন দরকারে হতা হইতে হয়তো আজিয়ে নবুঝতে লাগবেন, পর একদিন বুঝিবেন, খবরত গেলে কিন্তু একবারে অদ অদ বুঝিবেন। এতে ইতারা আর নবীর দুশ্মন, ঠিক কিনা? ইটা গৌস আজম মাইজভান্ডারির দুশ্মন কিনা? জি, ইটা বাবা ভান্ডারির দুশ্মন কিনা? ইতানার বিরুদ্ধে হতা হয় কিনা? আল্লাহর ওলিরে মানে না, না বিরোধিতা করে? তো ইতারা লার আল্লাহ সম্পর্ক হইতে পারে না। ইতার হাসে ফুয়া দন মানি ফুয়ারে দড়ি জাহান্নামত ফেলাই দন, ঠিক কিনা? এতে লাই সাইসিটি হন সময় ভুল নকরিবেন, নিজের ফুয়ারে হর দিবেন দে এলে ধরনের সুন্নি মাদ্রাসা, ঠিক কিনা? দরকার আছে না নাই? জি, দান করলে সুন্নি মাদ্রাসা দান করিবেন, ওয়া\হা\বী মাদ্রাসা দান করলে বরবাদ, জাহান্নাম কিনিলন বোধ টিয়া দিয়ে কি কিনিলন? জাহান্নাম। সাবধান। কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে, ছোট বাচ্চা যেগুলো মাসুম অবস্থায় মারা যায় এরাও কাল হাসরের মাঠে শফাত করবে। এগুলা কিন্তু ওরা মানে, নবীর শফাত মানে না। এদের এরা এত ডামিশ হয়, ব্যাকল হয়, যার কারণে শফাতের দ্বার উন্মুক্ত হবে, ওনার শফাত মানে না, ওই ছোট নিম্ন শ্রেণীর যারা তাদের শফাতগুলা মানে। এটা হচ্ছে তাদের দুর্ভাগ্য। এরা নবীকে নূর মানে না, মদিনা শরীফকে নূর মানে। এরা নবীকে নূর মানে না, জবলে নূরকে, পাহাড়কে নূর মানে। এটা হচ্ছে তাদের দুর্ভাগ্য। আপনারা জানেন হযরত কেবলায়ে আলম, ইনি শুধু ফকির দরবেশ ছিলেন না, উনি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। যুগশ্রেষ্ঠ কি ছিলেন? মুহাদ্দিস ছিলেন। বাবা ভান্ডারী গৌসুল আশিকিন হযরতে কেবলায়ে আলম বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, ইনি আলেম ছিলেন কিনা? উপযুক্ত আলেম ছিলেন। ওয়াজ নসিহত করতেন, ইনি খেতাবত করতেন। ইনাদের এই খেদমতের মাধ্যমে এই দেশ আবাদ হয়েছে, যে ঠিক কিনা? তাই ইনাদেরকে শুধুমাত্র ফকির দরবেশ মনে করলে হবে না। ইনারা আলেম, ওলি যেমন বড় উঁচু স্তরের ছিলেন, আলেমও ছিলেন অত উঁচু স্তরের। সুবহানাল্লাহ। হযরত কেবলা আলম কলকাতা আলিয়া মাদ্রাসায় পড়েছেন নয়, পড়াইছেনও, হেড মুহাদ্দিস ছিলেন ওখানের, বড় করুন না সুবহানাল্লাহ। এবং উনি চিফ জাস্টিস ছিলেন। সেই এলমি মিরাজ এটা আমাদের লাগবে, এলম দিয়ে আমাদের শ্রেষ্ঠত্ব। আমার কথা সেটাই ছিল যে তাই নিজেদের ছেলে সন্তানকে সঠিক জ্ঞান দেবেন, এবং সবচেয়ে সঠিক জ্ঞান সুশিক্ষা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। বর্তমান স্কুলগুলার কারিকুলাম সম্পর্কে আপনারা অবগত। নৈতিক জ্ঞান সুশিক্ষা যদি দিতে হয় তো মাদ্রাসায় পড়াইতে হবে। এবং সবচেয়ে বড় নিয়ামত তিরিশ পারা কোরআন সিনার মধ্যে আমানত হবে, এর চেয়ে বড় নিয়ামত হতে পারে না। শুধু এই নিয়ামত যে পাবে সে সৌভাগ্যবান নয়, তার বাপ দাদা পর্যন্ত সৌভাগ্যবান, মা বাবা পর্যন্ত খুশকিসমত, ঠিক কিনা? এমন সম্মানই হবেন যে সম্মান রাজা মহারাজারও হবে না। এর চেয়ে বড় পাওয়ার কি আছে? কি বলেন? জি, একজন হাফেজে কোরআন এক এক জান্নাতে নিয়ে বলা হবে তুমি কোরআনের তেলাওয়াত করতে থাকো, একটি আয়াত পড়বে এক ফ্লোর, একতলা, প্রথম তলায় উঠে যাবে, আরেক আয়াত পড়বে, দ্বিতীয় তলা আরেক আয়াত, তৃতীয় তলা আরেক আয়াত, এভাবে পড়তে পড়তে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পড়বে। ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট টাওয়ার তাকে উপহার দেওয়া হবে। কেন হতাম আল্লাহ জগত কে কল্পনা করতে পারবো না? জি, সুবহানাল্লাহ। একশো আটষট্টি তলা বিল্ডিং আছে বাংলাদেশত, পৃথিবীর বুকত। হড়ে দুবাইয়েরই বুরুজ আল খলিফা। এখন আমি গিয়ে চাই আসি বুরুজ আল খলিফা হত একশো আটষট্টি তলা। হুম, এর উদ্দি তো নাই, ইয়ার সৌদি সরকারে গইতো সাথ দেয় ইয়ার উদ্দি। কিন্তু আল্লাহ তাআলা এক একজন হাফেজে কোরআনকে সুবহানাল্লাহ জান্নাতের মধ্যে যে টাওয়ার দেবেন, বিল্ডিং দেবেন, সেটা কত হবে? ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট। বড় করে বলল সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই হাফেজে কোরআনের সাথে আমরা বসেছি, তিনজন ছাত্রকে আজকে দস্তারে ফজিলত দেওয়া হয়েছে। এই কোরআনের কারখানায় আমাদের এই বসাটা আল্লাহ যেন জান্নাতের বসা হিসেবে কবুল করেন। আমরা বসেছি কোরআনের বাগানে, কোরআনের কারখানায়, এই কোরআনের উসিলায় যেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাত হিসেবে কবুল করেন। এই কোরআন যে সুপারিশ করবে সে কথা বলতে চেয়েছিলাম যে আমি না, কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে, ছোট বাচ্চা যেগুলো মাসুম অবস্থায় মারা যায় এরাও কাল হাসরের মাঠে শফাত করবে। এগুলা কিন্তু ওরা মানে, নবীর শফাত মানে না। এদের এরা এত ডামিশ হয়, ব্যাকল হয়, যার কারণে শফাতের দ্বার উন্মুক্ত হবে, ওনার শফাত মানে না, ওই ছোট নিম্ন শ্রেণীর যারা তাদের শফাতগুলা মানে। এটা হচ্ছে তাদের দুর্ভাগ্য। এরা নবীকে নূর মানে না, মদিনা শরীফকে নূর মানে। এরা নবীকে নূর মানে না, জবলে নূরকে, পাহাড়কে নূর মানে। এটা হচ্ছে তাদের দুর্ভাগ্য। হ্যাঁ, তো শাফাআত আল্লাহর হাবিবের দ্বারা উন্মুক্ত হবে, শাফাআতের দ্বার উন্মুক্ত হবে। এরপর সবাই শাফাআত করবে। আল্লাহ নবী বলছেন কোরআনও শাফাআত করবে, রোজাও শাফাআত করবে, এবং দুটোটা শাফাআত ইয়াশফাআনে ফাতুশাফাআন। আল্লাহ নবী বলছেন এরা দুইজন কোরআন এবং রোজাও শাফাআত করবে, তাদের শাফাআত আল্লাহর দরবারে গ্যারান্টেড হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক এই কোরআন যেন আমাদের জন্য কাল শাফাআতকারী হিসেবে কবুল করেন। যারা যারা এই মাদ্রাসার জন্য আর্থিক শারীরিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে কোরআনের শাফাআত যেন নসিব করেন, কোরআনের উসিলায় যেন আল্লাহ আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।